আসসালামু আলাইকুম football প্রেমীরা, শেষ কবে এমন বাজে সময় কেটেছিল ব্রাজিলের? কোপা আমেরিকায় এবার ব্রাজিলের শুরুটা ভালো হলো না। ক্যালিফোর্নিয়ায় কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র করেছে ব্রাজিল। প্রতিযোগিতামূলক ফুটবলে এ নিয়ে টানা ৫ ম্যাচ জয় শূন্য রইল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, ২০০১ সালের পর ব্রাজিলের ফুটবলে এমন ঘটনা এবারই প্রথম ঘটেছে। ২০২৬ ফিফা বিশ্বকাপ বাছাই গত বছর ১৩ই সেপ্টেম্বর পেরুকে ১-০ গোলে হারিয়েছিল ব্রাজিল। এরপর প্রতিযোগিতামূলক ফুটবলে তাদের জয় খরা শুরু হয়। বিশ্বকাপ বাছাইয়ের গত ১৩ই অক্টোবর ভেনেজুয়েলার সঙ্গে ১-১ গোলে ড্র করে ব্রাজিল। এরপর ১৮ অক্টোবর বিশ্বকাপ বাছাই উরুগুয়ের বিপক্ষে হারে ২-০ গোলে। গত বছর নভেম্বরে বিশ্বকাপ বাছাই আরও দুটি ম্যাচ হেরেছে ব্রাজিল। ১৭ নভেম্বর কলম্বিয়ার কাছে হেরেছে ২-১ গোলে। ২২ নভেম্বর আর্জেন্টিনার কাছে হেরেছে ১-০ গোলে। ব্রাজিল এরপর চলতি বছর মার্চে এসে একটি জয় পায় এবং একটি ম্যাচ দেখা পায় ড্রয়ের, কিন্তু সেই দুটি ছিল আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। ২৪শে মার্চ ইংল্যান্ডের বিপক্ষে ১-০ গোলে জয়ের ৩ দিন পর স্পেনের সঙ্গে ৩-৩ গোলে ড্র করে ব্রাজিল। কোপা আমেরিকায় মাঠে নামার আগে চলতি মাসে আরও দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে দরিভালের দল। ৯ জুন মেক্সিকোকে ৩-২ গোলে হারানোর পর ১৩ জুন যুক্তরাষ্ট্রের সঙ্গে ড্র করে ১-১ গোলে। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে এসেও ড্র করেছে ব্রাজিল। অর্থাৎ গত বছর অক্টোবরে ভেনেজুয়েলা, উরুগুয়ে, কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে জয়হীন থাকার পর কোস্টারিকার বিপক্ষেও জয়হীন ভিনিসিয়াসরা। এর মধ্যে প্রথম চারটি ম্যাচ ছিল বিশ্বকাপ বাছাইয়ের, শেষটি হচ্ছে Copa America. গ্লোবো জানিয়েছে, ২০০০ থেকে ২০০১ সালের মধ্যে প্রতিযোগিতামূলক ম্যাচে টানা ৬ ম্যাচ জয়শূন্য ছিল ব্রাজিল। এই ম্যাচগুলো ছিল ফিফা কনফেডারেশন কাপ, বিশ্বকাপ বাছাই এবং কোপা আমেরিকায়। তখন কানাডা ও জাপানের বিপক্ষে ড্রয়ের পর ফ্রান্স, অস্ট্রেলিয়া, উরুগুয়ে ও মেক্সিকোর বিপক্ষে হেরেছিল ব্রাজিল। এ সময় ব্রাজিলের কোচের পদ থেকে এমারসন ছাঁটাই হন, তার জায়গায় দায়িত্ব নেন স্কলানি। তার হাত ধরে ২০০২ সালে বিশ্বকাপ জিতেছিল ব্রাজিল। ২০১৩ সালে এসে আবারও টানা ৫ ম্যাচ জয়হীন থাকে ব্রাজিল। এবার সবকটিই ছিল প্রীতি ম্যাচ। কলম্বিয়া, রাশিয়া ও ইতালির সঙ্গে ড্রয়ের পাশাপাশি argentina ও ইংল্যান্ডের বিপক্ষে হেরেছিল সিলেসাওরা।